আপনাকে কেউ বলল যে পাঁচ মিনিটের মধ্যে আসছি, কিন্তু সে পাঁচ মিনিট পঞ্চাশ মিনিটেও সে আসলো না। কিংবা কেউ একজন বলছে যে আমি খুব ব্যস্ত আছি, পরে আপনি জানলেন যে উনি আসলে সোশ্যাল মিডিয়াতে বিজি। মানে সে সোশ্যাল মিডিয়াতে বিজি, এই ব্যস্ততার অজুহাত দেখিয়ে আপনার ফোনটি পর্যন্ত সে রিসিভ করছে না বা আপনার সাথে কথা বলছে না। তো এমন অভিজ্ঞতা আমাদের সবারই আছে, মানে কিংবা আমাদের মধ্যেও সেই প্রবণতাটি আছে যে আমরা পাঁচ মিনিটের কথা বলি, আসলে আমি জানি যে আমার পঞ্চাশ মিনিট লাগবে, কিংবা আমি ব্যস্ত না কিন্তু বোঝাই যে আমি ব্যস্ত। তো এরকম অনেক ছোট ছোট মিথ্যা আমরা বলি, মিথ্যার আবরণে নিজেদেরকে জড়িয়ে ফেলি। কারণটা কি? তো কেন মানুষ সহজাত কেন মানুষ সহজাত প্রবণতায় মিথ্যা বলা শিখে যায়, তার মূলত তিনটি কারণ। এই কারণগুলো জানবার আগে একটু জেনে নেই যে মিথ্যা হলো মূলত দু প্রকার, একটি হচ্ছে সাদা মিথ্যা আর একটি হচ্ছে লোভী মিথ্যা। সাদা মিথ্যা হচ্ছে যে আপনি দেখবেন যে আমরা অনেক সময় অন্যকে কোনো কষ্ট না দেওয়ার জন্য বা তাকে খুশি করবার জন্য তার ক্ষতি হবে না এমন কিছু মিথ্যা কথা তাকে দেই, মিথ্যা আশ্বাস দেই। লাইক কেউ একজন সিক, মানে আমরা জানি যে সে অসুস্থ, তার রিপোর্ট খারাপ আসছে, কিন্তু আমরা তাকে সে কষ্টটি দিতে চাই না বলে তাকে বলি যে না, তোমার কোনো সমস্যা নেই। এরকম মিথ্যাকে বলা হয় সাদা মিথ্যা। আর কিছু লোভী মিথ্যা, মানে যেটি নিজের লাভের জন্য কিংবা অন্যকে বঞ্চিত করবার জন্য আমরা যে মিথ্যাগুলো বলি, নিজের স্বার্থের কারণে যে মিথ্যাগুলো বলি, এগুলোকে বলা হয় লোভী মিথ্যা। তো এভাবে আমরা দু রকমের মিথ্যা সবসময় বলে থাকি। যেটি আমি বলছিলাম যে মিথ্যা আমরা কেন বলি, মূলত মানুষ তিনটি কারণে মিথ্যা বলে। একটি কারণ হচ্ছে নিজেকে রক্ষা করবার জন্য, মানে কোনো একটা অবস্থায় নিজে কোনো একটা ভুল করে ফেলেছে, সেটাকে এস্টাবলিশ করার জন্য, নিজের অবস্থানটাকে এস্টাবলিশ করার জন্য সে আরো মিথ্যা কথা বলে। এভাবে নিজেকে আমরা ডিফেন্ড করতে চাই সবসময়, এই নিজেকে রক্ষা করার জন্য আমরা মিথ্যা কথা বলি। আরেকটি কারণ হচ্ছে আমরা মিথ্যা বলি নিজেকে জাহির করবার জন্য, মানে আমি অনেক সামাজিক স্বীকৃতি পেতে চাই যে আমি এই পারি সেই পারি, আমার এই আছে সেই আছে, এটা দেখিয়ে মানুষের কাছে মানুষের কাছে নিজেকে আমি এস্টাবলিশ করতে চাই। মানে আমি একটা সামাজিক স্বীকৃতি চাই যে আমি এমন কিছু হয়ে গেছে, আমার এমন কিছু আছে যাতে আমাকে মানুষ বিশ্বাস করে, আমাকে মানুষ আস্থায় নেয়। বিশেষ করে যারা প্রতারক, মানে জেনে বুঝে যারা অন্যকে প্রতারণা করতে চায়, তাদের মধ্যে এই প্রবণতাটি তীব্র। তারা দেখবেন যে তারা নিজেকে প্রকাশ করবে, তাদের অনেক ছবি দেখবেন তাদের অফিসে যে তারা বিভিন্ন ভিআইপি মানুষের সাথে ছবি তুলেছে, কিংবা সে কথায় কথায় বলে আমার সাথে অমুকের সম্পর্ক আছে, তমুকের সম্পর্ক আছে। তো এগুলোর মূল উদ্দেশ্য থাকে নিজেকে জাহির করে অন্যকে প্রতারণা করা। সো দুটি কারণ আমি বললাম। তিন নম্বর কারণটি হচ্ছে আমরা যে কারণে মিথ্যা বলি সেটা হচ্ছে অন্যকে খুশি করবার জন্য। মানে ধরুন যে আপনার বন্ধু চুল কেটেছে, আপনার ভালো লাগছে না, কিন্তু তাকে খুশি করবার জন্য বললেন হ্যাঁ তোমার হেয়ার কাটটা দারুণ হয়েছে। কিংবা সে একটা ড্রেস কিনেছে, আপনার কাছে ভালো লাগছে না, কিন্তু তাকে খুশি করবার জন্য বললেন যে হ্যাঁ চমৎকার হয়েছে ড্রেসটি। সো এরকম তিনটি কারণে আমরা আসলে মিথ্যা কথা বলি: নিজের অবস্থানকে সংহত করবার জন্য, নিজেকে জাহির করবার জন্য, কিংবা অন্যকে খুশি করবার জন্য। সো এখন প্রশ্ন হলো যে এই মিথ্যা থেকে নিজেকে কিভাবে বের করে আনতে পারি, মানে এই মিথ্যা না বলাটা আমরা কিভাবে প্র্যাকটিস করতে পারি। এখানে সবার আগে দরকার আসলে ধর্মীয় এবং নৈতিক মূল্যবোধ। আমরা যে যে ধর্মেরই অনুসারী হই না কেন, আমাদের ধর্ম কিন্তু মিথ্যা কথা বলতে নিষেধ করে। মানে যেমন ইসলামে বলা আছে যে সকল অন্যায় বা পাপের মূল হচ্ছে আসলে মিথ্যা। মানে আমরা কেউ যদি মিথ্যা এড়িয়ে চলি তাহলে অনেক রকমের পাপ থেকে আমরা নিজেকে মুক্ত রাখতে পারি। সো এই যে ধর্মীয় মূল্যবোধ বা নৈতিক মূল্যবোধ, এটি শক্তভাবে নিজের মধ্যে ধারণ করতে হবে। মানে আমাকে সবসময় মাথায় রাখতে হবে যে একটা মিথ্যা আরো হাজারটা মিথ্যায় আমাকে জড়িয়ে ফেলবে। তো সেই জন্য আমাকে প্রথমেই সচেতন থাকতে হবে, জেনে বুঝে আমরা যাতে মিথ্যা না বলি। সেটা মানে সাদা মিথ্যাও আমরা বলবো না। মানে কারণ হচ্ছে যে একটা মিথ্যা যখন বলা অভ্যাস করে ফেলি আমরা, মানে তখন আমাকে আমার ব্রেন আমাকে প্রলুব্ধ করবে আরো নতুন নতুন মিথ্যা বলবার জন্য। সো অন্যের ক্ষতি হবে না তেমন মিথ্যাও আমরা না বলার চেষ্টা করব। তো এইভাবে যদি আমরা একটু ধর্মীয় মূল্যবোধ চর্চা করতে পারি, আশা করি আমরা সবাই মিথ্যা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবো। সবার জন্য শুভকামনা।